প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। শেখ হাসিনার পতন 2024-এর 5ই আগস্ট কেন, কিভাবে, এত শক্তিশালী একটি সংগঠন থাকা সত্ত্বেও, আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মী সমর্থক থাকা সত্ত্বেও এভাবে 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটল কেন, কী কারণে? Bangladesh এর ছাত্র জনতার জন্য নাকি অন্য কোনো কারণ? সেটাই আজকে আমি তুলে ধরব। প্রিয় বন্ধুরা, এই আলোচনার জন্য প্রথমেই আমি ইতিহাসের একটি ঘটনা উল্লেখ করব। মনে করুন, 1757 খ্রিস্টাব্দের 23শে জুন পলাশীর প্রান্তরে যুদ্ধ চলছে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা এবং ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভের সৈন্যদের মধ্যে, অন্যদিকে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজদৌল্লার সৈন্যদের মধ্যে। নবাব সিরাজদৌল্লার পক্ষে 50 থেকে 65 হাজার সৈন্য, ইতিহাসে বিভিন্ন জায়গায় বিভিন্ন তথ্য পাওয়া যায়, তো কমপক্ষে 50,000, সেখানে সর্বোচ্চ বলা হয় 65,000 সৈন্য। অন্যদিকে ইংরেজদের কটি সৈন্য ছিল, কতজন সৈন্য ছিল? মাত্র 3,000। অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্যি। ইংরেজদের সৈন্য ছিল মাত্র 3,000 আর নবাবের 50 থেকে 65,000 সৈন্য। এবার নবাবের কামান ছিল কটি? নবাবের কামান ছিল 50টি, 50টি কামান ছিল নবাবের। অন্যদিকে ইংরেজদের কটি কামান ছিল, মানে রবার্ট ক্লাইভের কাছে মাত্র 10টি। রবার্ট ক্লাইভের কাছে কামান মাত্র 10টি, সিরাজদৌল্লার কাছে কামান ছিল, মানে সিরাজদৌল্লার পক্ষের সেনাদের কাছে কামান ছিল 50টি। আর সিরাজদৌল্লার পক্ষে সৈন্য ছিল কত? 50,000 থেকে 65,000। ইংরেজদের সৈন্য ছিল কত? মাত্র 3,000। তা সত্ত্বেও নবাব সিরাজদৌল্লার 1757 খ্রিস্টাব্দের 23শে জুন পরাজয় ঘটে। তখন তার বয়স কত? মাত্র 23 বছর। 1756 খ্রিস্টাব্দে তিনি নবাব হয়েছেন, বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব। আর ঠিক এক বছর পরেই 1757 খ্রিস্টাব্দে তিনি পলাশীর প্রান্তরে পরাজিত হয়ে গেলেন। এখন এই পরাজয়টা কেন ঘটল? প্রিয় বন্ধুরা, একটু এবার একেবারে স্মৃতিতে ঢুকিয়ে নিন। নবাব সিরাজদৌল্লার প্রধান সেনাপতি ছিলেন মীর জাফর আলী খাঁ। মীর জাফর আলী খাঁ সিরাজদৌল্লার নিকট আত্মীয় ছিলেন। আবারও বলছি, রিমেম্বার it, সিরাজদৌল্লার নিকট আত্মীয় ছিলেন মীর জাফর আলী খাঁ। সেই মীর জাফর আলী খাঁ তিনি এই যে নবাবের বাহিনীর প্রায় 45,000 সৈন্য নিয়ে মানে 45,000 সৈন্য নিয়ে নবাবের প্রধান সেনাপতি মীর জাফর আলী খাঁ ও তার অনুগামীরা যুদ্ধক্ষেত্র থেকে পাশে দাঁড়িয়ে থাকে। তাহলে চিন্তা করুন, মোট সৈন্য 50,000 থেকে 65,000, তার মধ্যে 45,000 সৈন্য নিয়ে সিরাজদৌল্লার প্রধান সেনাপতি মীর জাফর আলী খাঁ এবং তার অনুগামীরা দাঁড়িয়ে থাকে। ভাবতে পারেন, মীর জাফর আলী খাঁ, রায় দুর্লভ, ইয়ার লতিফ, তারা বিশ্বাসঘাতকতা করলেন নবাব সিরাজদৌল্লার সঙ্গে। সেই সঙ্গে মীর মর্দান, মোহনলাল তারা লড়াই করলেন নবাবের পক্ষে, সংগ্রাম করলেন, কিন্তু হঠাৎ করে মীর মদনের মৃত্যু, হঠাৎ করে বৃষ্টি চলে আসার কারণে নবাবের যে গোলা বারুদ ছিল সেগুলো ভিজে যায়, নবাবের যে কামানগুলো সেগুলো ঢাকার ব্যবস্থা ছিল না, 50টি কামান কিন্তু ঢাকার ব্যবস্থা ছিল না। তাই হঠাৎ করে বৃষ্টি চলে আসার পরে অতর্কিতে ব্রিটিশ বাহিনী হামলা করে, যেখানে ব্রিটিশ বাহিনীর কাছে মানে রবার্ট ক্লাইভের কাছে মাত্র 3,000 সৈন্য আর 10টি কামান। কিন্তু সেই হামলা প্রতিহত করার জন্য যে নবাবের প্রধান সেনাপতি মীর জাফর আলী খাঁ, তিনি কোনো ব্যবস্থা গ্রহণ না করে 45,000 সৈন্য তার অনুগামীদের নিয়ে দূরে দাঁড়িয়ে থাকলেন। এবার চিন্তা করুন, নবাব সিরাজদৌল্লার 1757 খ্রিস্টাব্দের 23শে জুন কেন পরাজয় ঘটল? মীর জাফর আলী খাঁ তো তার নিকট আত্মীয় ছিলেন, কিন্তু তিনি বিশ্বাসঘাতকতা করলেন, তিনি বেইমানি করলেন। কার সঙ্গে? নবাব সিরাজদৌল্লার সঙ্গে। যার ফলে 1757 খ্রিস্টাব্দের 23শে জুন পলাশির যুদ্ধে নবাব সিরাজদৌল্লা পরাজিত হলেন, পরাজিত হতে বাধ্য হলেন তার নিকট আত্মীয়ের বিশ্বাসঘাতকতার কারণে। তার বয়স ছিল তখন মাত্র 23 বছর। প্রিয় বন্ধুরা, এবার আসুন Bangladesh এর শেখ হাসিনার প্রসঙ্গে। শেখ হাসিনার যিনি প্রধান সেনাপতি জেনারেল ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান 2024 সালের 23শে জুন তাকে Bangladesh এর সেনাবাহিনীর প্রধান করার জন্য শেখ Hasina ফাইলে সই করেন। ঠিক যে 23শে জুন 1757 খ্রিস্টাব্দে 23শে জুন পলাশির যুদ্ধে নবাবের পরাজয় ঘটে, ঠিক সেই 23শে জুন 2024 শেখ Hasina ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান করার ফাইলে সই করেন। বুঝতে পারছেন, সেদিন শুধু একটা ফাইলে সই করেননি, সেনাপ্রধান হওয়ার ফাইলে সই করেননি ওয়াকারুজ্জামানকে, তিনি Bangladesh কে ধ্বংসের ফাইলে সেদিন সই করে ফেলেছেন শেখ Hasina. যেদিন শেখ Hasina ভেবেছিলেন যে তার নিকট আত্মীয় ওয়াকারুজ্জামানকে দেশের প্রধান সেনাপতি করলে, সেনাবাহিনীর প্রধান করলে তার হয়তো বিপদে আপদে পাশে দাঁড়াবেন। যার জন্য এই জেনারেল ওয়াকারুজ্জামানকে শেখ হাসিনা যখন 2008-9 সালে ক্ষমতায় আসেন, তারপর তাকে বিভিন্ন সময় প্রমোশন দিয়ে প্রমোশন দিয়ে তাকে এই আজকের পর্যায়ে আনেন। নাহলে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান হওয়ার কোনো সেই অর্থে যোগ্যতা ছিল না। কিন্তু শেখ হাসিনা ভেবেছিলেন যে তার নিকট আত্মীয়, তাকে সেনাপ্রধান করলে তার বিপদে তার অসময়ে হয়তো তাকে পাশে পাবেন। যার জন্য ওয়াকারুজ্জামানকে তিনি অনেক বিভিন্ন, তিনি কিন্তু তার আগে বঞ্চিত ছিলেন। তার আগে যে 1/11-এর সরকার ছিল 2006 থেকে মানে 8-9 পর্যন্ত, তার আগে 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপি যে খালেদা জিয়ার নেতৃত্বে সরকার ছিল, সেখানে ওয়াকারুজ্জামান বঞ্চিত ছিলেন। কিন্তু সেই বঞ্চনার হাত থেকে রক্ষা করে শেখ হাসিনা 2008-9 সালে ক্ষমতায় এসে তাকে প্রমোশন দিয়ে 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 তুলে নিয়ে এসে শেষমেশ 2024-এর 23শে জুন ওয়াকারুজ্জামানকে সেনা প্রধান করেন, শেখ হাসিনার নিকট আত্মীয়। ভাবুন তো, 2024-এর 5 আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, কত লাখ লোক নেমেছিল Bangladesh এর রাজপথে? 2 লাখ, 3 লাখ, 5 লাখ। তো 5 লাখ লোক রাজপথে নামবে, একটা সরকার পড়ে যাবে? Bangladesh এর যে যে ইসলামিক দলগুলো আছে, জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, তাদেরকে বললে তো Bangladesh এর রাজপথে যে কোনো সময় ঢাকাতে 10 লাখ 12 লাখ লোক জড়ো করে ফেলতে পারবে। তার মানে একটা সরকার পড়ে যাবে? ছাত্র জনতার জন্য কি সরকার পড়েছে? না, ওই 5 লাখ লোককে হ্যান্ডেল করা সেনাবাহিনীর পক্ষে কোনো ব্যাপার ছিল না। কিন্তু Bangladesh এর সেনাবাহিনী তো 3 তারিখ 3 আগস্ট তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল সেনা দরবারে, যার সেনারা শেখ হাসিনার পাশে দাঁড়াবে না, ছাত্র জনতার আন্দোলনকে তারা ঠেকাবে না। 3 আগস্ট সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তারপরে 4 আগস্ট শেখ হাসিনা তখনও Bangladesh এর প্রধানমন্ত্রী Bangladesh এ আছেন। 5 আগস্ট পতনের আগে 4 আগস্ট ওয়াকারুজ্জামান Bangladesh এর রাজনৈতিক নেতাগুলোর সঙ্গে আলাপ আলোচনা শুরু করে দিয়েছেন যে বিকল্প একটা সরকার গড়ার জন্য তিনি পরিকল্পনা শুরু করে বিকল্পভাবে সব রাজনৈতিক দলের সঙ্গে তিনি যোগাযোগ করে শুরু করেছেন। অথচ রাত্রিবেলায় তিনি শেখ হাসিনাকে, Bangladesh এর স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন আসাদুজ্জামান খান কামালকে তিনি কথা দিয়ে আসছেন যে তারা 5 আগস্ট যে লং মার্চ টু ঢাকা ডাক দিয়েছে ছাত্র জনতার নামে, মানে ছাত্র জনতার নামে তো কি ছিল এখন বোঝাই যাচ্ছে, দেশি বিদেশি চক্রান্ত, তারপরে বিভিন্ন জঙ্গি সংগঠন ছিল, তো সেই যে তাদের যে লং মার্চ টু ঢাকা সেটা আটকাবে। ওয়াকারুজ্জামান দায়িত্ব নিয়েছিলেন। তিনি 4 আগস্ট গভীর রাত্রেও এই দায়িত্ব নিয়ে আসছেন শেখ হাসিনার কাছ থেকে, আসাদুজ্জামান খান কামালের কাছ থেকে। শেখ হাসিনাও ভরসা করছেন, সেনাবাহিনীর প্রধান তার নিকট আত্মীয়, তাকে তিনি বিভিন্ন প্রমোশন দিয়ে সেনাপ্রধান করেছেন, সে কথা ওয়াকারুজ্জামান স্বীকারও করে এসেছেন। অথচ তিনি তার দরবারে তার সেনারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে একাংশ যে আর শেখ হাসিনার পাশে তারা দাঁড়াবে না। 4 আগস্ট থেকে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ওয়াকারুজ্জামান বসতে মানে বসার জন্য প্ল্যান, তাদের সঙ্গে যোগাযোগ শুরু করে দিয়েছেন। তাহলে ভাবুন তো, সেদিন শেখ হাসিনার পতন কি ছাত্র জনতার আন্দোলনের জন্য হয়েছে, নাকি Bangladesh এর সেনা সৈন্যদের একাংশের কু করার ফলে, একাংশের বিশ্বাসঘাতকতার ফলে হয়েছে, সেটা এবার আপনি ভাবুন তো। ওয়াকারুজ্জামান তার নিকট আত্মীয়, সিরাজদৌল্লার নিকট আত্মীয় ছিলেন মীর জাফর আলী খাঁ। মীর জাফর আলী খাঁ কী করলেন? 45,000 সৈন্য নিয়ে দূরে দাঁড়িয়ে থাকলেন। সিরাজদৌল্লার পতন ঘটল, পরাজয় ঘটল 1757 খ্রিস্টাব্দের 23শে জুন। তেমনই শেখ হাসিনার পাশ থেকে সরে গিয়ে ওয়াকারুজ্জামান একই কাজ করলেন, যার ফলে 2024-এর 5ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটল।